ক্যাম্পেইন এ আপনারা সাংবাদিকগণ জাতীয় জাতির পাশ থেকে বিভিন্ন তথ্যপাত্রের মাধ্যমে জনগণকে সচেতন করে গেছেন, যা অত্যন্ত প্রশংসার দাবিদার। এই জন্য চট্টগ্রাম সিটি কর্পোরেশন স্বাস্থ্য বিভাগ আপনাদেরকে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছে। আপনারা শত ব্যস্ততার মধ্যেও এ ধরনের সরকারি জাতীয় কর্মসূচিতে সাড়া দিয়ে এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা নিশ্চয় অবগত আছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জাতীয় পুষ্টি সেবা জনস্বাস্থ্য পুষ্টি প্রতিষ্ঠান মহাখালী ঢাকা বারো বারো সার্বিক সহযোগিতায় বাংলাদেশ থেকে অপুষ্টিজনিত অন্ধত্ব নির্মূল, অপুষ্টিজনিত শিশু মৃত্যু প্রতিরোধ করার লক্ষ্যে আগামী পনেরোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ শনিবার সারা দেশের ন্যায় চট্টগ্রাম সিটি কর্পোরেশন এলাকায় জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন উদযাপিত হবে। উক্ত ক্যাম্পেইনের নির্দিষ্ট জনগোষ্ঠী হল ছয় থেকে এগারো মাস ও বারো থেকে উনষাট মাস বয়সী শিশু। ছয় থেকে এগারো মাস শিশুকে এক লক্ষ ইন্টারন্যাশনাল ইউনিট নীল এবং বারো থেকে উনষাট মাস বয়সী শিশুকে দুই লক্ষ ইন্টারন্যাশনাল ইউনিট লাল রঙের একটি ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। চট্টগ্রাম সিটি কর্পোরেশন এলাকায় সাতটি ইপিআই জোনের আওতায় নগরীর একচল্লিশটি ওয়ার্ডে প্রায় এক হাজার তিনশো একুশটি অস্থায়ী কেন্দ্রের মাধ্যমে এই ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন পরিচালিত হবে। পরবর্তীতে বাদ পড়া শিশুকে অভিভাবকগণ ইপিআই কেন্দ্রে এনে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। আপনারা জানেন, ভিটামিন এ দেহের স্বাভাবিক বৃদ্ধিতে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শিশু মৃত্যুর ঝুঁকি কমায়। জন্মের পরপর শিশুকে শাল দুধ এক ঘন্টার মধ্যে খাওয়ানো সহ প্রথম ছয় মাস শিশুকে শুধুমাত্র মায়ের দুধ খাওয়ানো শুরু করেন। শিশুর বয়স ছয় মাস পূর্ণ হলে মায়ের দুধের পাশাপাশি ঘরে তৈরি তৈরি পরিমাণ মতো সুষম খাবার খাওয়া। ইহা ছাড়া বছরে দুইবার ছয় থেকে এগারো মাস প্রতিটি শিশুকে একটি করে নীল রঙের ভিটামিন এ ক্যাপসুল খাওয়াতে হবে। বারো থেকে উনষাট মাস বয়সী প্রতিটি শিশুকে একটি লাল রঙের ভিটামিন এ ক্যাপসুল, যেটা দুই লক্ষ ইন্টারন্যাশনাল ইউনিট, সেটা খাওয়াতে হবে। মা ও শিশুর পুষ্টি নিশ্চিতকরণে গর্ভবতী ও প্রসূতি মায়েদের স্বাভাবিকের চেয়ে বেশি পরিমাণ ভিটামিন এ সমৃদ্ধ প্রাণীজ খাবার, মাছ, মাংস, ডিম, দুধ ও কলিজা, উদ্ভিজ খাবার, হলুদ ও ফলমূল, রঙিন শাকসবজি খেতে দিন।
চট্টগ্রাম সিটি কর্পোরেশন এলাকায় উক্ত জাতীয় ক্যাম্পেইনিং দুই হাজার পঁচিশ সফল ও সুষ্ঠুভাবে পরিচালনা করার লক্ষ্যে ব্যাপক কার্যক্রম গ্রহণ করা হয়েছে। যথাক্রমে কেন্দ্রীয় অ্যাডভোকেসি ও পরিকল্পনা সভার আয়োজন, জোন ও ওয়ার্ড পর্যায়ে অ্যাডভোকেসি ও পরিকল্পনা সভা, ওয়ার্ড পর্যায়ে স্বেচ্ছাসেবকদের প্রশিক্ষণ, প্রতিটি ওয়ার্ডে ভিটামিন এ ক্যাপসুলের বিতরণ, ব্যাপকভাবে মাইকিং ও লিফলেট বিতরণ। আমাদের এই মেয়রের দপ্তর কর্তৃক সকল আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা, মসজিদের সম্মানিত খতিব, ইমাম সাহেবদের নিকট চিঠি প্রেরণ করা। ইহা ছাড়া উক্ত ক্যাম্পেইন সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার প্রতিনিধিদের নিয়ে সংবাদ সম্মেলন আয়োজন করা হচ্ছে। স্থানীয় সকল পত্রিকায় বিজ্ঞপ্তি প্রদান। পনেরোই মার্চ জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন দুই হাজার পঁচিশের উদ্বোধনী আয়োজন। এইবার উদ্বোধনী অনুষ্ঠান আয়োজন করা হবে চট্টগ্রাম সিটি কর্পোরেশন জেনারেল হাসপাতাল মিলনায়তন অনুষ্ঠিত হবে। এতে এতে আমি প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকব। গত পহেলা জুন দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিতব্য জাতীয় vitamin A plus campaign Chattogram city corporation এলাকায় ছয় থেকে এগারো মাস লক্ষ্যমাত্রা ছিল অষ্টআশি হাজার পাঁচশো উনষাট, অর্জন সাতাশি হাজার নশো পঁচাত্তর, অর্জিত হার নাইনটি নাইন পার্সেন্ট। বারো থেকে উনষাট মাসের লক্ষ্যমাত্রা চার লক্ষ একাত্তর হাজার নশো পঞ্চাশ, অর্জন হয়েছে চার লক্ষ অষ্টআশি হাজার নয়শো উনষাট এবং অর্জিত হার হচ্ছে ninety nine point seven nine eight percent. আসন্ন পনেরোই মার্চ জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন ছয় থেকে এগারো মাসের লক্ষ্যমাত্রা নব্বই হাজার শিশু, বারো থেকে উনষাট মাস লক্ষ্যমাত্রা চার লক্ষ সত্তর হাজার শিশু। নির্দেশনা সমূহ: স্বাস্থ্য অধিদপ্তরের গাইডলাইন অনুযায়ী স্বেচ্ছাসেবীগণ স্বাস্থ্যবিধি মেনে স্থায়ী অস্থায়ী কেন্দ্রের মাধ্যমে শিশুদের ভিটামিন এ ক্যাপসুল খাওয়াবেন। ক্যাম্পেইন চলাকালীন সময় বিভিন্ন কেন্দ্রসমূহে ইপিআই কেন্দ্র, কমিউনিটি ক্লিনিকে, পরিবার কল্যাণ কেন্দ্রে স্বাস্থ্যবিধি মেনে দুই হাত ভালোভাবে জীবাণুমুক্ত করে শিশুদের ভিটামিন এ ক্যাপসুল খাওয়াবেন। ছয় থেকে এগারো মাসের প্রতিটি শিশুকে একটি করে নীল রঙের ভিটামিন এ ক্যাপসুল এক লক্ষ ইন্টারন্যাশনাল ইউনিট খাওয়ানো হবে। বারো থেকে উনষাট মাস বয়সী প্রতিটি শিশুকে একটি করে লাল রঙের ভিটামিন এ ক্যাপসুল দুই লক্ষ ইন্টারন্যাশনাল ইউনিট খাওয়ানো হবে। জন্মের পরপর শিশুকে শাল দুধ এক ঘন্টার মধ্যে খাওয়ানো সহ প্রথম ছয় মাস শিশুকে শুধুমাত্র মায়ের দুধ খাওয়ানোর বিষয়ে পুষ্টি বার্তা প্রচার করা হবে। শিশুর বয়স ছয় মাস পূর্ণ হলে মায়ের দুধের পাশাপাশি ঘরে তৈরি পরিমাণ মতো সুষম খাবার খাওয়ানো বিষয়ে পুষ্টি বার্তা প্রচার করা হবে।
সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া অবলোকন ও তাৎক্ষণিক চিকিৎসা প্রদানের লক্ষ্যে মনিটরিং টিম গঠন করা হয়েছে। সঠিকভাবে আইপিসি সম্পন্ন করা, ওয়ার্ড ভিত্তিক উদ্দিষ্ট শিশুর তালিকা সংরক্ষণ করা হয়েছে। স্বেচ্ছাসেবী প্রশিক্ষণ সঠিকভাবে সম্পন্ন করা, ওয়ার্ড ভিত্তিক মাইকিং করা, ক্যাম্পেইন চলাকালীন সময়ে যে সকল শিশু ভিটামিন এ ক্যাপসুল খাওয়া থেকে বাদ যাবে তাদের পরবর্তীতে শুধুমাত্র চট্টগ্রাম সিটি কর্পোরেশন স্বাস্থ্য বিভাগের উদ্যোগে নিজস্ব ব্যবস্থাপনায় চট্টগ্রাম সিটি কর্পোরেশনের স্বাস্থ্য বিভাগ পরিচালিত দাতব্য চিকিৎসালয়, নগর স্বাস্থ্য কেন্দ্র, ইপিআই কেন্দ্রের সময় ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে। চট্টগ্রাম সিটি কর্পোরেশন এলাকায় উক্ত জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন অত্যন্ত সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করা হয়েছে। জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ চট্টগ্রাম সিটি কর্পোরেশন এলাকায় সকল সকাল আট ঘটিকা থেকে সকাল আট ঘটিকা থেকে বিকাল চার ঘটিকা পর্যন্ত বিরোহীন বিরতিহীনভাবে এই কর্মসূচি চলতে থাকবে। উক্ত ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ সফলভাবে বাস্তবায়নে সংশ্লিষ্ট সকল সরকারি বেসরকারি সংস্থার কর্মকর্তাগণ, সকল zonal medical officer, medical officer, E P I technician, supervisor, স্বাস্থ্য সহকারী, টিকাদান ও স্বাস্থ্যকর্মী এই কাজে নিয়োজিত থাকবেন। জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন সফলভাবে বাস্তবায়নের লক্ষ্যে সমাজের সর্বস্তরের সচেতন নাগরিক তথা বুদ্ধিজীবী, সাংবাদিক, শিক্ষক, প্রকৌশলী, ইমাম ও অন্যান্য পেশাজীবীদের সর্বাত্মকভাবে অংশগ্রহণ অবশ্যই কাম্য। আপনাদের সকলের সর্বাত্মক সহযোগিতা ছাড়া সিটি কর্পোরেশন একার পক্ষে এই লক্ষ্য অর্জন সম্ভব নয়। চট্টগ্রাম সিটি কর্পোরেশন পনেরোই মার্চ জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে গৃহীত বিশেষ কার্যক্রম সমূহ। আমরা নিম্ন নিম্নলিখিত কার্যক্রমগুলো হাতে নিয়েছি। সিটি কর্পোরেশনের এনজিও কর্মকর্তা, সরকারি আধা সরকারি কর্মকর্তা, চিকিৎসক, সাংবাদিক, শিক্ষক, অন্যান্য প্রতিনিধিদের নিয়ে কেন্দ্রীয়ভাবে অ্যাডভোকেসি সভা, ওয়ার্ড পর্যায়ে অ্যাডভোকেসি সভা ও স্বেচ্ছাসেবকদের প্রশিক্ষণ সম্পন্ন করা হয়েছে। সিটি কর্পোরেশন এলাকায় জনগণকে উদ্বুদ্ধ করার জন্য মেয়র মেয়র মহোদয়ের পক্ষ থেকে বিশেষ বিজ্ঞপ্তি সহকারে জাতীয় ও স্থানীয় পত্রিকার প্রচারের ব্যবস্থা করা হয়েছে। সিটি কর্পোরেশনের পক্ষ থেকে ক্যাম্পেইন জনসাধারণের পূর্ণ সহযোগিতার আহ্বান জানিয়ে সকল মসজিদের ইমাম, খতিব সাহেবদের মাধ্যমে নামাজের আগে ও পরে মুসল্লিগণকে অবহিত করার লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রতি ওয়ার্ডে একদিন ব্যাপী মাইকিং করা হবে। একজন সচেতন সাংবাদিক হিসেবে আপনার কাছে জাতি কি প্রত্যাশা করে? স্বাস্থ্যবিধি মেনে শিশুদেরকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর লক্ষ্যে ইতিবাচক এবং তথ্য নির্ভর প্রতিবেদন প্রকাশ করে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন সম্পর্কে জনগণের আগ্রহ সৃষ্টি, অংশগ্রহণে উদ্বুদ্ধ করা।
ভিটামিন এর গুরুত্ব সম্পর্কে বিশেষ প্রতিবেদন প্রকাশ করে অভিভাবকদের সচেতন করা। প্রতিটি শিশুর ভিটামিন এ ক্যাপসুল খাওয়ার অধিকার আছে। নিজ সন্তান ছাড়াও বাড়িতে বসবাসকারী উদ্দিষ্ট সকল শিশু যাতে ভিটামিন এ ক্যাপসুল পায় এ ব্যাপারে সবাইকে সচেতন করা। ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর পর কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে জনগণ যেন ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানোর পর আস্থা না হারায় সে ব্যাপারে আপনার দৃঢ় ভূমিকা রাখা। যে কোনো সুচিন্তিত মতামত, পরামর্শ কোনো বিষয়ে জানার থাকলে যথাযথ কর্তৃপক্ষের নিকট অবহিত করতে হবে। আপনাদের সবার আন্তরিক প্রচেষ্টায় চট্টগ্রাম সিটি কর্পোরেশন অতীতে যে সুনাম অর্জন করেছে, আসন্ন জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন সাফল্যের সাথে সম্পন্ন করে এই ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখবে বলে আশাবাদ ব্যক্ত করছে। যদিও বা সরকারিভাবে একদিন ক্যাম্পেইন পালিত হবে, তবে চট্টগ্রাম সিটি কর্পোরেশন এলাকায় কোনো শিশু যেন ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন হতে বাদ না পড়ে সে লক্ষ্যে পরবর্তী সময়ে টিকাদান কেন্দ্র হতে ক্যাপসুল খাওয়ানোর কার্যক্রম যথানিয়মে পরিচালিত হবে। জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন সফলভাবে বাস্তবায়নে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর, ইপিআই সদর দপ্তর, জনস্বাস্থ্য পুষ্টি প্রতিষ্ঠান ও জাতীয় পুষ্টি সেবা বিভাগীয় পরিচালক Chattogram civil surgeon office Chattogram, UNICEF সহ সকল সরকারি বেসরকারি সংস্থাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আসুন একজন সচেতন অভিভাবক হিসেবে ছয় মাস থেকে এগারো মাস বয়সী শিশুদের একটি করে নীল রঙের ভিটামিন এ ক্যাপসুল, যেটি এক লক্ষ ইউনিট, এবং বারো বারো থেকে উনষাট মাস বয়সী সকল শিশুকে একটি করে লাল উচ্চ ক্ষমতা সম্পন্ন ভিটামিন এ ক্যাপসুল দুই লক্ষ ইউনিট খাওয়ানোর মাধ্যমে রাতকানা রোগ প্রতিরোধ ও শিশুদের অপুষ্টি ও মৃত্যুর হাত থেকে আমরা রক্ষা করি। পরিশেষে জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন দুই হাজার পঁচিশ সফলভাবে বাস্তবায়ন হোক এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। আমি যদি এখন সামারাইজ করি জাতীয় ভিটামিন এ প্লাস ক্যাম্পেইন পনেরো মার্চ, সেটা হচ্ছে city corporation, Chattogram city corporation, E P I zone হচ্ছে সাতটি, ওয়ার্ড সংখ্যা একচল্লিশটি, স্থায়ী কেন্দ্র হচ্ছে একচল্লিশটি, ভ্রাম্যমাণ কেন্দ্র অস্থায়ী কেন্দ্র হচ্ছে এক হাজার দুইশো আশিটি। ছয় থেকে এগারো মাস বয়সী শিশুর লক্ষ্যমাত্রা হবে নয় লক্ষ নব্বই হাজার। বারো থেকে উনষাট মাস বয়সী শিশুর লক্ষ্যমাত্রা হবে চার লক্ষ সত্তর হাজার। মানে ছয় থেকে এগারো মাস বয়সে হবে নব্বই হাজার, বারো থেকে উনষাট মাস বয়সী শিশুর লক্ষ্যমাত্রা হবে চার লক্ষ সত্তর হাজার। প্রথম সারির তদারককারী হবে বিরাশি জন, দ্বিতীয় সারির তদারককারী হবে একচল্লিশ জন। সহকারী স্বাস্থ্য কর্মকর্তা জোনাল মেডিকেল অফিসার সাতজন, মেডিকেল অফিসার থাকবে একান্ন জন, স্বাস্থ্য সহকারী থাকবে একশো বিশ জন, ইপিআই টেকনিশিয়ান থাকবে সাতজন, স্বেচ্ছাসেবক থাকবে দুই হাজার ছয়শো আটান্ন জন।
পহেলা জুন দুই হাজার চব্বিশের প্রতিবেদন, মোট লক্ষ্যমাত্রা শিশু ছয় থেকে এগারো মাস অষ্টআশি হাজার পাঁচশো নব্বই, অর্জিত সংখ্যা সাতাশি হাজার নশো সাতান্ন, অর্জিত হার নাইনটি নাইন পার্সেন্ট। আর বারো থেকে উনষাট মাসের সেটা আগে বলেছি সাতচল্লিশ চার লক্ষ একাত্তর হাজার নশো পঞ্চাশের মধ্যে চার লক্ষ আটষট্টি হাজার নশো উনষাট জন সে লক্ষ্যমাত্রা অর্জন করেছে। অর্জিত অর্জিত হার হচ্ছে ninety nine point seven nine seven eight percent. কাজে আমার মনে হয় আমাদের ওভারঅল সব কিছু এটার মধ্যেই আছে। আপনারা এই এটা যদি নেন হাতে, একটা কাগজের মধ্যে সব লেখা আছে, কাজে আপনারা সব তথ্য পেয়ে যাবেন।
আপনারা দিতে হন
আমি আপনাদেরকে এখানে আসার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
ফয়েজ ভাই হাগজ দিলাম না তাইলে ওটা থাকলে একটু আমাদেরকে দেন না।
মেয়র সাহেব জিয়ান হইউ পরে।
সাহেব এখন লাস্টে যেটা বললেন।
এটা এই এটা হচ্ছে নীল বোতল, ব্লু যেটা আমরা বলছি, যেটা হচ্ছে এক লক্ষ ইউনিট ইন্টারন্যাশনাল ইউনিট, যেটা হচ্ছে ছয় থেকে বারো মাস অথবা এগারো মাস। আমি ছয় থেকে বারো মাসে ধরি, উনত্রিশ দিন মানে প্রায় ছয় থেকে বারো মাস যাদের বয়স ছয় থেকে বারো মাস, তারা এই নীল ভিটামিন এ ক্যাপসুল, যেটা আছে প্রায় তিরিশ মিলিগ্রাম রেটিনল এবং এক লক্ষ ইউনিট ইন্টারন্যাশনাল ইউনিট। আর যেটা আমাদের বয়সের যেটা ইয়া হচ্ছে সেটা বারো থেকে বারো মাস থেকে উনষাট মাস বয়স, অর্থাৎ এক বছর থেকে পাঁচ বছর বয়স, যাদের বয়স পাঁচ বছর, বারো মাস থেকে উনষাট মাস বয়সী যারা, তারা এই লাল রঙের ভিটামিন এ ক্যাপসুল, যেটাকে রিজেল ক্যাপসুল বলছি, রেটিনল সিক্সটি মিলিগ্রাম, ওটা হচ্ছে রেটিনল থার্টি মিলিগ্রাম, এটা একটা double power retinol sixty milligram, যেটার ইউনিট হচ্ছে দুই লক্ষ ইন্টারন্যাশনাল ইউনিট। ধন্যবাদ সবাই। মানে এটা হচ্ছে খুব সহজ, এখানে যে ক্যাপসুলটা নিয়ে এখানে এই আমার একটা সিজর আছে, সিজর দিয়ে কাটার পরে এটা মুখে খাওয়া দিতে হয়। এটা হচ্ছে ওরালি খাওয়াতে হয়, এটা মুখে খাওয়াতে হয়। এটা কোনো এদেরকে বলতে হবে যে এটা কোনো ইনজেকশন না, অনেকে ভয় পায় ভিটামিন এ কোনো ইনজেকশন মারবে কিনা। বাচ্চারা বিশেষ করে আমরা তো ছোটকালে সবাই এখানে টিকা নিয়েছি, টিকার কথা বললে কেন জানি একটা ভয় কাজ করে। কাজে আমার মনে হয় ওই যে খাওয়ানোর কথা বললে আবার খুশি হয়ে যায়, মিষ্টি খাওয়াবো। বাচ্চাদেরকে বলছে তোমাদেরকে একটা ক্যাপসুলের ভিতর মিষ্টি আছে, ওইটা খাওয়াবো, নতুন মিষ্টি আসছে,
চকলেট দিলে ভালো হতো একটা করে।
ওটা তো থাকে। সো that আমার মনে হয় এভাবে আমরা তাদেরকে উদ্বুদ্ধ করতে পারি। বিশেষ করে এটা খুবই দরকার ভিটামিন এ। আমরা যখন করোনার সময় আমরা দেখেছি কিভাবে ভিটামিন এ যুক্ত খাবার আমরা অ্যাডভাইস করেছি, কারণ এটার প্রতিরোধ করার জন্য।
সো আমার মনে হয় সাংবাদিক ভাইরা অনেকক্ষণ আপনারা বসে আছেন, আমি দুঃখিত যে আমাদের আসলে আজকে আরেকটা প্রোগ্রাম বিশ্ব কিডনি কিডনি দিবস, চট্টগ্রাম মেডিকেল কলেজে ঠিক একই টাইমে এগারোটায় শুরু করেছে এরা, যার কারণে আমার আসতে ওইখান থেকে প্রোগ্রাম শেষ করে আসতে বিলম্বিত হয়েছে। সো আমি অত্যন্ত ক্ষমা প্রার্থনা করছি। আপনারা আমাদের এই ভিটামিন এ ক্যাম্পেইন যে ক্যাপসুল ক্যাম্পেইনিং আপনারা থাকবেন, আপনারা সচরাচর যেভাবে থাকেন এবং আমাদের এটাকে, এবং আগামী শনিবার উদ্বোধনী দিনে আপনারা অবশ্যই থাকবেন। আমাদের উদ্বোধনটি হবে
General hospital, Chattogram city corporation general hospital.
Chattogram city corporation general hospital, যেটা হচ্ছে Memon two, Memon টুতে সেটা হবে, যেটা আমার ওই যে সদরঘাট মেমন টু হসপিটাল।
Memon.
আপনারা সকাল এগারোটায় শনিবার আপনারা আসবেন। আপনাদেরকে আমি আন্তরিক।